Alor Sandhane Amra আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। কারাগারে কৃষ্ণের জন্মের সময় ঘটেছিল এই 10টি ঘটনা। হ্যাঁ বন্ধুরা, মথুরায় কংসের কারাগারে শ্রীকৃষ্ণ জন্মের সময় যে 10টি দৈবিক ঘটনা ঘটেছিল সেই দৈবিক ঘটনা সম্বন্ধে আজকে আলোচনা করব Alor Sandhane Amra। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন Alor Sandhane Amra। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় 10টি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। এই 10টির মধ্যে প্রথম হল অষ্টম মনু বৈবস্বতের মন্বন্তরের 28 দ্বাপরে কৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতার ছিলেন। তার জন্মের সময় ভাদ্রপদ কৃষ্ণপক্ষের রাত্রির 7টি মুহূর্ত সমাপ্ত হয় এবং অষ্টম মুহূর্ত উপস্থিত হয়। তখন মধ্যরাতে সর্বাধিক শুভ লগ্নে কৃষ্ণের জন্ম হয়। সেই লগ্নে কেবল শুভ গ্রহের দৃষ্টি ছিল। সেই সময় রোহিণী নক্ষত্র ও অষ্টমী তিথির সংযোগে জয়ন্তী নামক যোগে তার জন্ম হয়। জ্যোতিষীদের মতে কৃষ্ণের জন্মের সময় রাত 12টায় শূন্য কাল ছিল। দুই হল স্বয়ং বিষ্ণু কারাগারে উপস্থিত হয়ে দেবকী ও বাসুদেবকে দর্শন দেন এবং তাদের পূর্বজন্মের তপস্যা সম্পর্কে জানান। তার পুণ্যফলের জন্যই দেবকী ও বাসুদেবের কাছে তিনবার অবতার নেওয়ার প্রতিশ্রুতিও তিনি দেন। বিষ্ণু দেবকীকে জানান যে প্রথম জন্মে বৃষ্ণিগর্ভ নামক এক পুত্র হয়। দ্বিতীয় জন্মে দেবকী যখন দেবমাতা অদিতি ছিলেন তখন বিষ্ণু ছিলেন তার পুত্র উপেন্দ্র এবং তিনি বামন অবতারে রাজা বলিকে উদ্ধার করেন। এইবার তৃতীয় জন্মে দেবকীর পুত্র কৃষ্ণ হিসেবে জন্মগ্রহণ করে তার সেই প্রতিশ্রুতি তিনি পুরো করলেন বিষ্ণু। এবার আসি 3 নম্বরে, কৃষ্ণের জন্মের সময় মুষলধারে বৃষ্টি হচ্ছিল। সে সময় যমুনায় ঝড় বইছিল। মনে করা হয় সেদিনের আগে এমন বৃষ্টি কেউ দেখেনি। এবার আসি চতুর্থে, কৃষ্ণের জন্মের সময় বিষ্ণুর আদেশে যোগমায়া প্রকট হয়ে দেবকী ও বাসুদেবের মন থেকে বিষ্ণুর দর্শন লাভ এবং তাদের পূর্ণজন্মের স্মৃতি মুছে দেন। যোগমায়ার প্রভাবে সে সময় শেষনাগ বলরাম রূপে রোহিণীর গর্ভস্থ হন। বলরামের পর কৃষ্ণের জন্ম হয়। এই খবর পাওয়ার পরেই কংস বালক কৃষ্ণের হত্যা করতে বেরিয়ে পড়েন। এটি দেখেই নিজের মায়ায় বাসুদেবের নিদ্রা ভঙ্গ করেন যোগমায়া। 5 নম্বর হলো বাসুদেব জাগলে যোগমায়া তাকে কংস আসার আগে সেখান থেকে শিশুকে নিয়ে গোকুল চলে যেতে বললেন। বাসুদেব বালককে সেখান থেকে নিয়ে যাওয়ার উপায় জিজ্ঞাসা করেন, কারণ সে সময় বাসুদেবের হাতে শিকল ছিল এবং কড়া পাহারার মধ্য দিয়ে দিন কাটছিল। যোগমায়া তাকে স্বাধীনতার বিষয় আশ্বস্ত করেন। গোকুল গিয়ে যশোদার কাছে নবজাতক পুত্রকে রেখে সেখান থেকে নবজাতক কন্যা তুলে আনার কথা বলেন তিনি।
ষষ্ঠ হল, যোগমায়ার প্রভাবে সমস্ত পাহারাদাররা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে এবং বাসুদেবের শিকলও খুলে যায়। তারপর শিশু কৃষ্ণকে নিয়ে বেরিয়ে পড়েন। সে সময় বৃষ্টি ও ঝড়ও হচ্ছিল। যমুনার কাছে পৌঁছলে একটি ঝুড়িতে কৃষ্ণকে শুইয়ে দেন এবং হেঁটে যমুনা পার করতে শুরু করেন। তীব্র বৃষ্টি ও ঝড়ের কারণে গলা পর্যন্ত ডুবে যান বাসুদেব। তখন শেষনাগ বালক কৃষ্ণের সাহায্যের জন্য সেখানে উপস্থিত হন। 7 নম্বর হলো, সে সময় যমুনা প্রকট হয়ে কৃষ্ণের চরণ স্পর্শ করে নিচে নেমে যান এবং বাসুদেবের জন্য যমুনা পার করার পথ তৈরি করে দেন। 8 নম্বর হলো, রাতের অন্ধকারে গোকুলে যশোদার কাছে পৌঁছন বাসুদেব। সেখানে নবজাতক কৃষ্ণকে শুইয়ে দিয়ে সেখান থেকে কন্যা সন্তানকে তুলে কারাগৃহে আবার ফিরে আসে। আর তারপর দেবকীর কাছে ওই বালিকাকে শুইয়ে দেন। যোগমায়া প্রকট হয়ে তাকে শিকল পরিয়ে দেন এবং যোগমায়ার মায়ায় সেই রাতের সমস্ত স্মৃতি মুছেও যায়। আবার যোগমায়ার মায়ায় নন্দরায় বুঝে যান যে বাসুদেব ও যশোদার পুত্র সন্তানের জন্ম হয়েছে। 9 হলো, দেবকীর প্রসব সম্পর্কে জানার পর কংস সেই নবজাতককে বধ করার জন্য কারাগারে পৌঁছন। কারাগৃহে পৌঁছে কংস কন্যা সন্তান দেখে বললেন, আকাশবাণী মিথ্যা হতে পারে না, অষ্টম পুত্রের কথা বলা হয়েছিল। বাসুদেব তাকে জানান, ঘুম ভাঙার পর তিনি কন্যা সন্তানটি দেখেন। 10 হলো, এটি শুনে কংস ভাবেন তার মতিভ্রম ঘটানোর জন্য বিষ্ণু ষড়যন্ত্র করছেন। এরপর ক্ষুব্ধ কংস দেবকীর হাত থেকে ওই মেয়েটিকে ছিনিয়ে নেন এবং মেঝেতে ছুঁড়ে মারেন। তার হাত থেকে ছিটকে আকাশে চলে যায় ওই কন্যা এবং যোগমায়া প্রকট হন। ভীত কংসকে যোগমায়া জানান যে তাকে যে বধ করবে সে পৃথিবীতে জন্মগ্রহণ করে নিয়েছে। দেবকীকে কষ্ট না দেওয়ার হুঁশিয়ারিও দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যান যোগমায়া।